নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সত্যি বলছি, প্রথমে ভেবেছিলাম ব্লগটা বানাবো না, আমি কিন্তু এই ব্লগটা অনেক অসুস্থতার মধ্যে বানিয়েছি। প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, আমার ভিডিওটা পুরোটা দেখো। কেন কি আমি যেখানেই যাই বা যাই করি সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, ভালো লাগে বেশ, এই নিয়েই তো বেঁচে আছি। সারাদিন সংসারে কাজকর্ম মধ্যে এইটা হচ্ছে আমার একটা জীবনের বড় পার্ট, যেখানে আমি তোমাদের মতো মানুষদের পেয়েছি। আমার বোন জোর করে ইউটিউব চ্যানেলটা আমায় খুলে দিয়েছিল, যদি না খুলতো তাহলে হয়তো জীবনের এত বড় একটা পার্ট যে আমার জন্য অপেক্ষা করছে সেটা আমি জানতাম না। সত্যি আমি তোমাদের সকলকে পেয়ে বড় ধন্য। আজকে আমি বেরিয়েছি, যাব হাওড়া। তো যাবার কথা ছিল মা আর আমার, কিন্তু আমার শরীরটা একদম অসুস্থ হয়ে থাকার জন্য ওই জন্য সাথে আমাদের ভাই যাচ্ছে। এবার 10টা 25-এ ট্রেন ধরবো, আমার বাড়ি থেকে তারকেশ্বর একটুখানি, কিন্তু মায়েদের আসতে অনেকটা সময় লেগে যাবে। তো আমি ভাবলাম যে ট্রেনের টিকিটটা কেটে একটু আগে চলে যাই। তো আমি ওদের থেকে 10 মিনিট আগে ভাগ্যে গিয়েছিলাম। ট্রেনে কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হয়েছিল। আর একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো চোখ মুখ ফুলেছে, কারণ কি তার আগের দিনে আমার খুব পেটে ব্যথা ছিল, সারাদিন ঘুম হয়নি, মানে খুব অসুস্থ ছিলাম। আর যেই মানুষটার সঙ্গে দেখা করতে যাচ্ছি, দেখো কথাটা বসাতে গিয়ে না আমার চোখ দিয়ে জল চলে আসছে। সে আমার সম্পর্কে বৌমনি হয়, কিন্তু আমার মায়ের থেকে বেশি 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 অনেক বেশি ভালোবাসে। মানে মা মায়ের জায়গায় ভালোবাসে, কিন্তু মানে বৌমনি মায়ের থেকেও যেন বেশি, এটা বলতে চাইলাম। মায়ের উপরে তো কেউ হয় না, আমি সেটা কিন্তু বলিনি, যাই বা হোক কী বলতে কী বলেছি যাই, কিন্তু বৌমনি সম্পর্কে বৌমনি কিন্তু ভালোবাসে আমাকে মায়ের মতো। শরতের মেঘগুলো কী সুন্দর ভাসছে বলো। আর জানালার ধারে সিট পেতে কিন্তু হেভি লাগে, এটা কিন্তু সবাইয়েরই ভালো লাগে। তো তারকেশ্বর থেকে হাওড়া যেতে ম্যাক্সিমাম 1.75 ঘন্টা সময় লাগে। আর আমি তো সকালবেলা না খাওয়ার অভ্যাস আছে, না খেয়েই প্রায় বেরিয়ে পড়েছিলাম। আর বৌমনিদের বাড়ি কলকাতা, ওদের দেশের বাড়ি হচ্ছে আমার বাপের বাড়িতে, মানে বাপের বাড়ির পাশে। তো কিছু সবজি টবজি দিয়ে আসার জন্য গিয়েছিলাম। আরও বিশেষ করে গিয়েছিলাম, বৌমনি আমায় দেখতে চেয়েছিল যে তুই আসবি, আমি কিন্তু সত্যি যেতাম না। এই হচ্ছে দেখো হাওড়া স্টেশন, সবচেয়ে ব্যস্ততম স্টেশন। তো বৌমনিরা ওই দিকে আছে, কারণ এই দিকে আর আসেনি। আমার বৌমনি যেমন ভালোবাসে, আমার দাদা তো বেশি ভালোবাসে আমাকে। কি ভালোবাসে গো আমার প্রতিটা মুহূর্তে। যখন আমি অসুস্থ হয়েছিলাম, মানে কলকাতায় যখন ভর্তি ছিলাম, যখন অপারেশান হয়েছিল, এই দাদা বৌমনি আমার হসপিটালে গিয়ে সারা রাত সারাদিন পড়ে থাকতো এই মানুষটা। সত্যি চোখে জল চলে আসছে। এই যে আমার বৌমনি, বৌমনি তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তবে এ জন্মে এ জীবনে আমি না অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। এইটা আমার দাদা আমাকে খুব রাগায় কিন্তু।
আমি ইউটিউবে এসে এমন কিছু মানুষদের দাদা ভাই বোন পেয়েছি না, মানে সত্যি তোমরা সবাই ভালো থেকো। আমার মা বাবা ফ্যামিলির পরও মানে মানে এই মানুষগুলোকে যে পাবো আমি কিন্তু ভাবিনি, সত্যি কথা বললাম। লাভ you সবাইকে, লাভ you. আমি সত্যি কথা বসাতে পারছি না। আসলে কি মনে পড়ে গেল যে এদের সঙ্গে আমাদের কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই, মানে কি বলবো, কত হাই স্ট্যান্ডার্ডের মানুষ এরা, কিন্তু আমাকে বা আমাদেরকে যে জায়গায় রেখেছেন না আমার দাদা বৌমনি, বিশেষ করে আমার বৌমনি, আমার যত বিশেষ করে আমার যত বেশিরভাগ পোশাক মানে জামা কাপড় চুড়িদার যা আছে সব কিছুই কিন্তু বৌমনির দেয়া, যেগুলো আমি ভালো ভালো পরে ভিডিও বানাই বা কোথাও যাই, কম বেশি বেশিরভাগটাই বৌমনির দেয়া। ওই দেখো হাওড়া স্টেশন। তো বৌমনিরা, আমি একটু বাইরেটা তুলে নিলাম। আর আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছিলো, কত খাবার। এর আগেও একবার মিস্টার আর আমি এসেছিলাম, আগে মনে হয় দুবার এসেছিলাম। ওরা দেশের বাড়ি আসবে সেই লক্ষ্মী পুজোয়, তো সেই জন্য আরও এসেছিলাম। আর ভাই যদি না আসতো তাহলে হয়তো পারতাম না। এই দেখো আমার বৌমনি, আমার দাদা তো আমাকে খুব খুব রাগায়, আমাকে পুজোর উপহার দিয়ে দিয়েছে জানো, সবাইকেই দিয়েছে। আর কত খাবার বানিয়ে নিয়ে এসেছিলো। আমি এ জীবনে মানে আমার রক্তের সম্পর্ক আত্মীয় ছাড়াও যে মানুষগুলোর সঙ্গে দর্শন পেয়েছি, দেখা পেয়েছি, কিছু বলবো না। সবচেয়ে বড় কথা দেশের বাইরে আমার রাজকুমার দাদা থাকেন, তিনিও আমাকে কত ভালোবাসেন। আর দেশের মানে ইন্ডিয়ার বাইরে উনি থাকেন, বাংলাদেশের মানুষ হয়েও। তাছাড়া তো আমার ছানাপোনার দল সবাই আছে, সবাই। দেখো এক ব্যাগ কত কি জিনিস দিয়েছে। বৌমনি এবার চলে যাচ্ছে, আমাদের জন্য ডবল ডবল খাবার এনেছিল। আমি কিন্তু ওখানে আমি বললাম একটু হামি দাও তো বৌমনি, দেখো হামি দিচ্ছে আমাদেরকে। লাভ you বৌমনি, কবে আবার তোমার সঙ্গে দেখা হবে। জানো যেখানেই যায় আমাকে নিয়ে যায় ঝুলন দেখতে, ঠাকুর মানে দেশের বাড়ি এলে। আর দাদা তো আমার আজও মনে পড়ে 2015 সালটা, দাদা নিজের গাড়ি করে আমাকে সব জায়গায় টেস্ট করাতে নিয়ে যেত, আর বৌমনি আমাকে ভাত মেখে খাইয়ে দিত। খুব ভালো লাগছে, খুব মন খারাপ লাগছে, চলে যাচ্ছে। আমাদেরকে বলছে এখানে দাঁড়াতে। মা লাভ you মা, আমার মা তো সবার সেরা আমার মা। এই দেখো খাবার ডবল ডবল খাবার দিয়েছিল। আর সত্যি খুব ক্লান্ত হয়ে গেছিলাম, এত ক্লান্ত হয়ে গেছিলাম, মানে শেষ পর্যন্ত চোখে আর দেখতে পাচ্ছিলাম না। ভিডিও তো আসার সময় আর করতেই পারলাম না।
জানি না, দিন দিন বয়স তো বাড়ছে, রোগেরও মানে শরীরে রোগেরও বাসা বাঁধছে। এভাবেই কাটিয়ে দেবো তোমাদের সাথে, তাই না বলো? লাভ you সবাইকে, লাভ you সবাইকে। কত খাবার দিয়েছে, আসলে সেই সকালবেলা রান্না তো, এই খাবারগুলো মিস্টারের জন্য আমি রেখে দেবো। আর বৌমনির হাতে রান্না খেয়ে মিস্টার তো কি বলবো, আর আমিও তো খুব খুশি হয়েছিলাম, দারুণ টেস্টি রান্না। এই দেখো আমার পুজোর উপহার। হ্যাঁ, প্রতি বছর সবাইকেই দেয়, এবছর সবাইকে পারেনি, ননিকে দিয়েছে, আমাকে দিয়েছে, আর মা বাবা ভাইকে দিয়েছে, নাহলে মিস্টার অনিল সবাইকেই দেয়। এই একটা ড্রেস আমার দাদা বলছে, দাদা তো হাওড়া স্টেশনে এই জামাটা বার করে বলছে, রীতা তোর ড্রেসটা দেখ, কি সুন্দর জামাটা হয়েছে বলো। আর একটা লেহেঙ্গা টাইপের কি দিয়েছে, ওটা হচ্ছে বানাতে হবে, ব্লাউজ আরে বানাতে হবে, তো ওটা ভাবছি আমি মহারানীকে দিয়ে দেবো। আসলে আমাকে আর মানাবে না, আমি তো বুড়ি হয়ে গেছি। আমি এই চুড়িদারটাই নিলাম, পরে ঠাকুর দেখতে যাব। আর এটা একদিন পরে ঠাকুর দেখতে যাব, আমার বৌমনি দিয়েছে আশা করে, আমার দাদা কিনে দিয়েছে। আর এই দেখো এই লেহেঙ্গাটা, এটা নিচেটা তৈরি করা আছে, আর এই যে ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিসটা বানাতে হবে, আমি আর বানাবো না, ও মহারানী এসে পরে যদি পরবে, না পরে না পরবে। এটা দুপাট্টা। কেমন লাগলো ব্লগটা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলি, অনেক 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 ভালোবাসা তোমাদের। লাভ you সবাইকে, লাভ you আমার ছানাপোনারা।